হাল দৌড় গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী খেলা। হালের দুটি গরু, জোয়াল ও মই নিয়ে আয়োজন করা হয় এই প্রতিযোগিতা। অংশগ্রহণকারীরা সব কৃষক। বরাবরের মতো এবারও খ্রিস্টীয় নববর্ষের প্রথম দিনে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় আয়োজন করা হয় এই গরুর হাল দৌড় প্রতিযোগিতা। আর তা নিয়ে ছিল এলাকাবাসীর উচ্ছ্বাস। শনিবার বিকেলে উপজেলার বুরুন্দিয়া ইউনিয়নের আমলদি গ্রামে ধান কাটার পর পতিত এক জমিতে আয়োজন করা হয় এই প্রতিযোগিতা। ছয়টি হাল নিয়ে এতে অংশ নেন ছয়জন কৃষক। প্রতিযোগিতা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করেন নারী, পুরুষ, শিশুসহ বিভিন্ন বয়সী হাজারো মানুষ।
আকাশে ড্রোন ছেড়েছে। সাংবাদিক ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে অনেক অভিনন্দন।
ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতার উদ্যোক্তা হিসেবে ছিলেন বুরুন্দিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামাল আকন্দ ও সাবেক পুলিশ কর্মকর্তা মতিউল ইসলাম লিঙ্কন।
প্রধান অতিথি প্রতিনিধি আব্দুর রশিদ সাহেব ও মোস্তফা কামাল আকন্দ
খেলা শেষে আয়োজকরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
পুরস্কার দেবেন।
এই।